নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Sabuj Prithibi Gardening-এ সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আমার এই ভিডিওতে আলোচনা করতে চলেছি বোট লিলি বা নৌকা শাপলা বা মুসা পাতাবাহার বা বেগুনি ঝোপগাছ সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে। এই গাছের প্রতিস্থাপন, পরিচর্যা এবং এই গাছ বাড়িতে রাখতে গেলে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার এবং ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি সকলকে। বন্ধুরা, যেহেতু এটি আমাদের বাংলার স্থানীয় উদ্ভিদ নয়, তাই এর নির্দিষ্ট প্রচলিত কোনো বাংলা নাম নেই। তবে আপনি নিজের ব্যবহারের সুবিধার জন্য যে কোনো নাম ব্যবহার করতে পারেন, যেমন নৌকা শাপলা বা মুসা পাতাবাহার বা বেগুনি ঝোপ গাছ বা বোট লিলি, বা আপনি আপনার নিজের প্রয়োজন মতো নামও দিতে পারেন। এই গাছটি মূলত আলংকারিক, মানে সাজসজ্জার কাজে ব্যবহৃত হয়। বিশেষ করে indoor plant হিসেবে এটিকে আমরা রাখতে পারি। তবে কিছু কিছু সাবধানতা অবলম্বন করে এটাকে বাইরেও এই গাছটিকে করা যায়। বন্ধুরা, গাছটি আমি নার্সারি থেকে সংগ্রহ করে 8 ইঞ্চি টবে বসিয়েছি। মাটি তৈরি করার জন্য 20% বালি মাটি নিয়েছি, তার সাথে গোবর সার বলতে পারো, পাতা পচা সার বলতে পারো, ভার্মি কম্পোস্ট বলতে পারো, সেটা নিয়েছি 30% এবং তার সঙ্গে 30% নিয়েছি আমি দোআঁশ মাটি। এই মাটিগুলো একত্রে মিশিয়ে এবং এই যে টব দেখতে পাচ্ছ, টবের নিচের দিকে জল নিকাশি ব্যবস্থা করেই তারপরে আমি গাছটিকে প্রতিস্থাপন করেছি। এই গেল আমার প্রতিস্থাপন। এবার চলে আসি গাছটিকে আমরা কোথায় রাখবো। বন্ধুরা, গাছটি সাধারণত পাতাবাহার গাছ, দেখতে ভালো লাগে, তো indoor plant হিসাবেই গাছটিকে রাখা যায়। তবে কিছু কিছু ক্ষেত্রে যদি অসুবিধা থাকে তো বাইরে রাখা যাবে, তবে সরাসরি সূর্যালোকে মানে রোদ ঝলমলে পরিবেশে রাখা যাবে না। কোনো বড় গাছের ছায়ায় বা কোথাও এমন যেখানে ছায়াযুক্ত অথচ আলো পড়বে সেরকম জায়গাতে গাছটিকে রাখলে করা যাবে। তো বিশেষত এটা indoor plant হিসেবে গাছটিকে আমরা পরিচর্যা করতে পারি। বন্ধুরা, এই গাছটিকে পরিচর্যা করার জন্য কেমন জল দিতে হবে সে বিষয়ে বলে রাখি যে গাছটির মাটি আর্দ্র থাকবে, অর্থাৎ ভিজে ভিজে থাকবে, কিন্তু যেন কাদা না হয়ে যায়। জল নিকাশি ব্যবস্থা করলে তো সাধারণত অতিরিক্ত জল বেরিয়ে যাবে, কিন্তু তবুও বলে রাখি যে জল যেন অতিরিক্ত না হয় এবং জল মাটি ভিজে থাকবে কিন্তু যেন অতিরিক্ত জল না হয়, তখন অতিরিক্ত জল হলে গাছটি মরে যেতে পারে। বন্ধুরা, তাপমাত্রা হিসাবে যদি বলা যায়, গাছটি যেমন অতিরিক্ত তাপমাত্রা গরমকালে সহ্য করতে পারে না, পাতাগুলো শুকিয়ে যায়, গাছ মরে যাওয়ারও সম্ভাবনা থাকে। ঠিক তেমনিভাবে শীতকালে এই গাছটি অতিরিক্ত ঠান্ডাও সহ্য করতে পারে না। সেই কারণে অবশ্যই অবশ্যই শীতকালে গাছটিকে ঘরের ভিতরেই রাখতে হবে। বন্ধুরা, কীটনাশক ও সারের ব্যাপারে যদি আলোচনা করতে হয় তো বন্ধুরা, এই গাছে সাধারণত পোকা টোকা খুব লাগেই না, কম লাগে বা লাগেই না বলতে গেলেই চলে। তো সেখানে কীটনাশক প্রয়োগের খুব একটা দরকার আছে বলে আমার মনে হয় না, আমি তো সাধারণত করিনি। তবে সার যদি মনে করেন তাহলে মাসে একবার করে অন্ততপক্ষে যে কোনো সুফলা সার জলে মিশিয়ে সেই জলটা গাছের গোড়ায় ঢেলে দিলে ভালো হয়। আবার সার না দিলেও চলবে, শীতকালে তো সার দেওয়ার কোনো প্রয়োজনই নেই, গরমকালে দেওয়া যেতে পারে। আর যেহেতু একে তো আমরা খাদ্য হিসেবে গ্রহণ করছি না, সেই কারণে কীটনাশক সার রাসায়নিক সার দেওয়া যেতেই পারে, তো কোনো অসুবিধা নেই। বন্ধুরা, গাছটি যেহেতু ঘরের শোভা বাড়াবে, সেহেতু গাছের যে পাতাগুলো শুকিয়ে যাবে বা পচে যাচ্ছে এরকম লাগছে, সেই পাতাগুলোকে অবশ্যই ছেঁটে ফেলে দিতে হবে। এবং তার সাথে সাথে গাছটাকে ঝোপালো করার জন্য উপরের যে ডগার পাতাগুলো, এগুলো ছেঁটে ফেলে দিতে হবে, তাহলে পাশ থেকে ডাল বেরোবে, গাছটা ঝোপালো লাগবে এবং দেখতে ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, গাছটা কিছুদিন আগে বসিয়েছি, তো সে কারণে আমি এখনও অবধি এগুলো করিনি, আমি সামনে করব এবং সেটা তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, গাছটি যেমন দেখতে সুন্দর, ঘরের ভিতরে শোভা বাড়াবে, ঠিক তেমনিভাবে ঘরের ভিতরের যে অপরিশোধিত বাতাস রয়েছে সেই বাতাসটাকেও শুদ্ধ করতে সাহায্য করবে। এবং অপরদিকে আরও একটা কথা বলা যায়, যেহেতু ঘরের শোভা বাড়াবে সেহেতু আপনার মনটাকে উৎফুল্ল রাখতেও সাহায্য করবে। শেষমেশ সাবধানতা হিসেবে যেটা বলা যায় বন্ধুরা, এই গাছের পাতা বিষাক্ত হতে পারে, তো সেই কারণে বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তাহলে তাদের অবশ্যই একটু ভালো করে শিখিয়ে রাখবেন, বুঝিয়ে রাখবেন, যাতে করে এই পাতায় হাত না দেয় বা পাতা তুলে মুখে না দেয়। তো এতে থেকে বিভিন্ন রকম কিছু শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। তো বন্ধুরা, যাই হোক, আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।